ভারতবর্ষের দেবদেবীদের নিয়ে এরকম নানান অলৌকিক তথ্য রয়েছে যে রহস্যগুলিকে সম্পূর্ণভাবে আজও আমরা জানতে পারিনি। হিন্দু শাস্ত্রমতে মা কালী কখনোই তার ভক্তদের খালি হাতে ফেরান না, তিনি সবারই মনস্কামনা পূর্ণ করেন। তাই বিপদে আপদে মা কালীর কাছে ছুটে যান অগণিত ভক্তবৃন্দ। আজ আমরা যে কালী মন্দির নিয়ে কথা বলবো, সেখানে স্থাপিত মা কালীর ভয়ঙ্কর রূপ দেখে হৃৎপিণ্ড কেঁপে উঠবে আপনারও। পশ্চিমবঙ্গে এরকম হাতে গোনা কিছু মন্দির রয়েছে যেগুলি এখনও পর্যন্ত পৌরাণিক ও ঐতিহাসিক গুরুত্বকে বহন করে রাখে। এই তালিকায় একেবারে ওপরের দিকে রয়েছে দক্ষিণ কলকাতার কালীঘাট মন্দির। দক্ষিণ কলকাতার এই মন্দিরটি হল কলকাতার সবথেকে জনপ্রিয় ও সবথেকে প্রাচীন কালী মন্দির। তবে এই মন্দির শুধু জনপ্রিয়ই নয়, মন্দিরটি আরও অনেক ক্ষেত্রে অন্যান্য কালী মন্দিরের থেকে আলাদা। এই মন্দির প্রতিষ্ঠার একটি বিশাল কাহিনী রয়েছে যা সম্পূর্ণভাবে এখনও অনেকেই জানেন না। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি, মতান্তরে একটি আঙুল এই মন্দিরে পতিত হয়েছিল। তাহলে আসুন জেনে নেওয়া যাক মহাতীর্থ কালীঘাট সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। নমস্কার প্রিয় দর্শক, আজব কাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখুন। লোকমুখে প্রচলিত রয়েছে কলকাতার কালীঘাটের মা কালী অত্যন্ত জাগ্রত। এই মন্দিরের দর্শনার্থীরা কখনোই খালি হাতে ফেরত যায় না। কালীঘাট সতীর 51 সতীপীঠের মধ্যে অন্যতম একটি হিন্দু তীর্থক্ষেত্র। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সত্যযুগে প্রজাপতি দক্ষ স্বগৃহে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দেবতা, মুনি, ঋষি, যক্ষ, কিন্নর সকলকে নিমন্ত্রণ করলেও দক্ষ আপন কন্যা সতী ও জামাতা শিবকে নিমন্ত্রণ জানাননি। সতী বিনা নিমন্ত্রণে যজ্ঞস্থলে উপস্থিত হলে তার সম্মুখেই দক্ষ শিবের নিন্দা করেন। পতিনিন্দা সহ্য করতে না পেরে তৎক্ষণাৎ যজ্ঞকুণ্ডে আত্মবিসর্জন দেন সতী। তখন ভগবান শিব ক্রুদ্ধ হয়ে সতীর শবদেহ হাতে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন তাকে শান্ত করতে এগিয়ে আসেন ভগবান বিষ্ণু। এরপর তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর খণ্ড বিখণ্ড দেহের টুকরোগুলি পৃথিবীর নানা স্থানে পতিত হয়েছিল। পৃথিবীতে পড়া মাত্রই এগুলি প্রস্তর খণ্ডে পরিণত হয় এবং কালীঘাটে সতীর ডান পায়ের চারটি আঙুল পতিত হয়েছিল। অনেকে আবার বলেন ঘটনাক্রমে সেই সময় কালীঘাটের আদি গঙ্গার সামনে উপস্থিত ছিলেন চৌরঙ্গগিরি নামের এক পুরোহিত। তিনি সেই সময় সেই জায়গার সামনে দিয়েই যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি জলের মধ্যে দেখতে পান একটি পায়ের আঙুলের আকৃতির কোনো জিনিস রয়েছে। তিনি সেটিকে যত্ন সহকারে তুলে রাখেন। পরে তিনি নাকি স্বপ্নে মা কালীকে দেখতে পেয়েছিলেন। তারপর থেকেই কালীঘাটের যাত্রা শুরু। কালীঘাটের আদি গঙ্গার সামনে একটি কুটির তৈরি করে সেখানে কালীপুজো শুরু করলেন চৌরঙ্গগিরি এবং তারপরেই সূত্রপাত হয় কালীঘাট মন্দিরের। 15 শতকে লেখা মনসার ভাসান বইতে কালীঘাট মন্দিরের সূচনা নিয়ে এই বর্ণনা দেওয়া হয়েছে। অন্যদিকে আবার কবি ভারতচন্দ্রের লেখায় এই একই বর্ণনা ফুটে ওঠে। পুরাণ মতে এই স্থান বেনারস তুল্য। তবে এই ঘটনা নিয়ে রয়েছে অনেক বিতর্ক।
অনেকে মনে করেন কালীঘাট মন্দির তৈরির পেছনে সবচেয়ে বেশি কৃতিত্ব ছিল সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের। কথিত আছে 1570 সালে সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের লক্ষ্মীকান্ত রায়চৌধুরীর মা পদ্মাবতী দেবী ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নে তিনি স্বয়ং মা কালীকে দেখেছিলেন। তারপরেই তিনি সকালে উঠে কালীঘাটের কালীকুণ্ডা হ্রদে সতীর পায়ের আঙুল আবিষ্কার করেন। তারপর থেকেই তার উদ্যোগে কালীঘাট মন্দির নির্মাণ করে কালী মায়ের পুজো শুরু করা হয়। তার সাথে এটি হয়ে ওঠে 51 সতীপীঠের মধ্যে একটি। যদিও এমনটাও দাবি করা হয় যে কালীঘাট মন্দির তৈরি করাতে ইংরেজদের একটি বিশেষ ভূমিকা ছিল। জানা যায় যখন ভারতে ইংরেজ শাসন চলছে সেই সময় কলকাতা এবং এই সমস্ত অঞ্চলগুলি অন্তর্ভুক্ত ছিল ডিহি 55 গ্রামের মধ্যে। 1758 সালে ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে মীরজাফরের কাছ থেকে এই জমি কিনে ফেলে। পলাশির যুদ্ধে সিরাজদৌল্লাকে হারিয়ে কার্যত বাংলায় ক্ষমতায় চলে আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারপরেই তারা কিনে নেয় মীরজাফরের কাছ থেকে এই জমি। কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রাম তৈরি করতে শুরু করে ইংরেজরা। পরে এই গ্রামগুলিকে আস্তে আস্তে পরিষ্কার করা হয়। তারপরেই ধীরে ধীরে এটিকে শহরের রূপ দেওয়া হয়। তবে এর পরেও রয়েছে আরেকটি কাহিনী, যা অনুসারে শোনা যায় নাকি সাবর্ণ রায়চৌধুরীর পরিবার 1809 সালে এই মন্দিরের নির্মাণ কার্য সম্পূর্ণরূপে শেষ করেন। সেই সময় এই মন্দিরের নির্মাণ কাজ শেষ করার জন্য খরচ হয়েছিল 30,000 টাকা। মধ্যযুগীয় মন্দিরের স্থাপত্য, আটচালা আকৃতির মন্দির সব নিয়ে কালীঘাট মন্দির সত্যিকারের এক ভাস্কর্যের নিদর্শন। অন্যদিকে কালীঘাট মন্দির প্রতিস্থাপনের এতগুলি কাহিনী থাকলেও সবথেকে বেশি প্রচলিত যে কাহিনীটি, সেটির সাথে কিন্তু সরাসরিভাবে জড়িয়ে রয়েছেন আত্মারাম ব্রহ্মচারী এবং একই সাথে জড়িয়ে রয়েছেন সাবর্ণ রায়চৌধুরীর পরিবার। এই কাহিনী অনুসারে আত্মারাম ব্রহ্মচারী নামক একজন মা কালীর সাধক ছিলেন। তিনি একদিন মা কালীর সাধনা করছিলেন। সেই সময় তিনি একটি কণ্ঠ শুনতে পান। তিনি ভালোভাবে মন দিয়ে শুনে বুঝতে পারেন যে তাকেই ডাকা হচ্ছে এবং তাকে বলা হচ্ছে যে বেদির ওপরে তিনি বসে আছেন সেটি আসলে ব্রহ্মবেদী এবং দেবীর দেহের একটি অংশ পাশের জলাশয়ে রয়েছে। তাকে আদেশ করা হয় নীলগিরি পর্বতে গিয়ে ব্রহ্মানন্দ গিরি নামে একজন সাধক রয়েছেন, তার সাথে দেখা করে তার কাছে যে কোষ্ঠী পাথরের শিলা রয়েছে সেটি যেন এই বেদির ওপরে স্থাপন করা হয়। তারপরেই আত্মারাম ব্রহ্মচারী ব্রহ্মানন্দের সাথে দেখা করেন। এরপর তিনি 12 হাত লম্বা এবং 2 হাত চওড়া একটি কোষ্ঠী পাথরের শিলা কালীঘাটে নিয়ে আসার ব্যবস্থা করেন। যদিও এই কাজটি ছিল খুবই কঠিন কাজ, কিন্তু তার ওপরে মা কালীর আশীর্বাদ ছিল, তাই তিনি এই অসম্ভবকে সম্ভব করতে পেরেছিলেন। শোনা যায় এই শিলা থেকে মাতৃরূপ প্রদান করার জন্য এসেছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। অবশেষে এই শিলা থেকে একটি দেবী মূর্তি তৈরি করা হয়, কিন্তু তবুও দেখা যায় দেবী মূর্তি তৈরি হয়ে গেলেও এখনও পর্যন্ত দেবীর চরণ নিখোঁজ। তখন হঠাৎ করেই আত্মারাম এবং ব্রহ্মানন্দ পাশের জলাশয়ের মধ্যে একটি আলো দেখতে পান। স্নানযাত্রার দিন অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন সেখানে তারা মায়ের পায়ের অংশ খুঁজে পান। তারপর থেকে প্রত্যেক স্নানযাত্রার দিন প্রথা মেনে বিশেষ পুজো করা হয় কালীঘাট মন্দিরে।
কালীঘাট মন্দিরের সবথেকে আকর্ষণীয় বিষয়টি হল মা কালীর বিগ্রহটি। মা কালীর যে কোনো বিগ্রহ থেকে এই বিগ্রহ সম্পূর্ণ আলাদা। এখানে মা কালীর জীব সম্পূর্ণরূপে সোনা দিয়ে মোড়া। আত্মারাম গিরি এবং ব্রহ্মানন্দগিরি এদের দুজনের তত্ত্বাবধানে এই মূর্তি নির্মাণ করা হয়েছিল। তবে অনেকে মনে করেন সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের কুলদেবী মাতা ভুবনেশ্বরীর মূর্তির সাথে এই কালী মূর্তির বেশ কিছুটা মিল রয়েছে। এই মূর্তিতে দেখা যায় তিনটে বড় বড় লাল রঙের চোখ, চারটি সোনালি রঙের হাত, একটি দীর্ঘকায় জীব। আগে যেহেতু এখানে শুধুমাত্র মা কালীর পুজো করা হতো, তাই এটি আগে কালীক্ষেত্র হিসেবে চিহ্নিত ছিল। এই কালীক্ষেত্র নাম থেকে পরবর্তীকালে কালীঘাট নামটির উদ্ভব হয়েছে। আবার অনেকে বলেন এই কালীক্ষেত্র নামটি এসেছে একটি ইংরেজি শব্দের বাংলা অনুবাদ থেকে। 1809 সালে বরিশার জমিদার সাবর্ণ রায় চৌধুরী পরিবারের শিবদাস চৌধুরী, তার পুত্র রামলাল চৌধুরী এবং তার ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্ত চৌধুরীর উদ্যোগে নতুন করে তৈরি করা হয় কালীঘাট মন্দির। 1 বিঘা 11 কাঠা 3 ছটাক জমির ওপরে এই সম্পূর্ণ মন্দির তৈরি করতে খরচ হয়েছিল 30,000 টাকা। এই মন্দির তৈরি করতে সময় লেগেছিল মোটামুটি 8 মাস। পরবর্তীকালে রাজস্থানী শিল্পীদের দ্বারা এই মন্দিরের ছাদ উঁচু করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহ বেশ সাজানো এবং উঁচু। কৃষ্ণ, শিব এবং অন্যান্য দেবতারা এখানে পূজিত হন। এছাড়াও এখানে ভৈরব বা পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিত হন। মন্দিরের উচ্চতা 90 ফুটের কাছাকাছি। শুধুমাত্র রাজা ও জমিদারেরা নন, বরং বহু ইংরেজ সাহেবও কালীঘাট মন্দিরে এসে পুজো দিয়ে গেছেন। শোনা যায় একটি মামলা জেতার জন্য একবার একজন ইংরেজ সাহেব কালীঘাট মন্দিরে মানত করেছিলেন। সেই মামলায় জয়লাভ করার পর তিনি কালীঘাট মন্দিরে 3000 টাকার পুজো দিয়েছিলেন। এছাড়াও রাজা নবকৃষ্ণ এই মন্দিরে সোনার মুন্ডমালা দান করেছিলেন। খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল কালী মায়ের চারটি হাত সম্পূর্ণ রূপো দিয়ে তৈরি করেছিলেন। যদিও পরে কালীচরণ মল্লিক সেই রূপোর হাত সোনা দিয়ে করিয়ে দিয়েছিলেন। এরপর দেবীর মাথায় ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জঙ্গ বাহাদুর। তার পাশাপাশি এও বলা হয় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাকি মন্দির সংলগ্ন আদি গঙ্গার ঘাট বাঁধিয়ে দিয়েছিল। বন্ধুরা, আমাদের বাংলা সংস্কৃতির সাথে দীর্ঘ বেশ কিছু বছর ধরে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কালীঘাট মন্দির। এই মন্দিরে পুজো দিয়ে গেছেন হিন্দু থেকে শুরু করে খ্রিস্টান, বৌদ্ধ এবং সকল ধর্মের মানুষেরা। তাই ঠিক এইখানেই সকলের থেকে আলাদা হয়ে ওঠে কালীঘাট মন্দির। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি আজব কাহিনী চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এই ধরনের ভিডিও প্রতি সপ্তাহেই এনে থাকি। ধন্যবাদ।